গত দুইটা দিন আগে একটা নিউজ দেখছিলাম, সেটা হচ্ছে নিউজের হেডলাইনটা এরকম ছিল যে গৃহকর্মীকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখেছে, এইরকম কিছু একটা। কিন্তু আজকে নিউজটা দেখলাম যে তার নিজের সন্তান, নিজের আপন সন্তান, নিজের আপন মাকে খুন কইরা হত্যা কইরা ডিপ ফ্রিজের মধ্যে রাইখা দিছে। একটাবার চিন্তা করেন, আমরা কোন সমাজে বসবাস করতেছি। এই যে এই যে ছেলেটা, তার এই যে দেখা যাচ্ছে কিনা, তার ফেসবুকের মধ্যে ঘাটাঘাটি করলে যেটা বিভিন্ন লেখালেখিতে দেখলাম, সে নাকি শুধু ইসলাম প্রচার করে। এখন ইসলাম প্রচার করে ভালো কথা, আমার কথা হচ্ছে যার কাছে তার মাই নিরাপদ না, তার কাছে ইসলাম কিভাবে নিরাপদ? তার কাছে আমি কিভাবে নিরাপদ? আপনি কিভাবে আপনি কিভাবে নিরাপদ? আমি না একটা জিনিস একটা জিনিস একটু ভাবেন যে আপনি একটু চোখটা বন্ধ করেন, যে ভাবেন যে একটা একটা মা একটা সন্তান জন্ম দিল, জন্ম দেওয়ার পরে অনেক কষ্ট কইরা এই ছেলেটাকে মুখের মধ্যে খাবার দিতেছে, ছেলেটা একটু একটু করে বড় হইতেছে, ছেলেটার মুখে হাসি ফুটতেছে, কথা ফুটতেছে, তখন মায়ের মুখে হাসি, জাস্ট একটু একটু করে বড় হইতেছে, টুকু টুকুর করতেছে মা বাবার সামনে, কি খুশি তখন মা বাবা। ছেলেটার বয়স মাত্র উনিশ বছর বয়স, সেই ছেলে তার আপন মাকে হত্যা কইরা ডিপ ফ্রিজের মধ্যে রাইখা দিছে। অথচ মানে সবসময় আল্লাহ এরকম সন্তান তুমি কাউরে দিও না, মানে এখন তো সবসময় আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ দরকার তুমি নিঃসন্তান হিসাবে রাখো আল্লাহ, মানে কোনো সন্তান আদি মানে এইরকম সন্তান যদি মানে ভাগ্যে লেখা থাকে, এরকম সন্তান দেওয়ার দরকার নাই আল্লাহ, দরকার নিঃসন্তান হিসেবে রাখো আল্লাহ। যেই সন্তানের কাছে আমি নিরাপদ না, আমার স্ত্রী নিরাপদ না, যেই সন্তানের কাছে বাবা নিরাপদ না, যেই সন্তানের কাছে মা নিরাপদ না, এইরকম কুলাঙ্গার সন্তান জন্ম দেওয়ার কোনো মানেই হয় না। ও মাই গড, নিজের মাকে মাইরা ডিপ ফ্রিজের মধ্যে ভইরা দিছে, আবার সেই বাদী হইয়া নিজে বাদী হইয়া মামলা করছে যে দুর্বৃত্তরা, প্রথম যেটা নিউজ দেখছিলাম, দুর্বৃত্তরা মাকে খুন করছে।
মানে একটা বার চিন্তা করেন আমরা কোথায় নিরাপদ। আরেকটা খবর দেখাই, মানে এই যে এর আগে কিছুদিন আগে একটা দেখলাম, কত ছোট্ট একটা বাচ্চা, আট দশ বছর বারো বছর এরকম একটা বাচ্চা এক ঘরে কাজ করে, ওরে দিনের পর দিন যেই পরিমাণ নির্যাতন আর টর্চার করছে। গত কয়েকদিন আগে মুনতাহা নামের একটা মেয়ে, এই যে এই যে এই মেয়েটা, উফ, আমাদের মন মানসিকতা, আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের বিবেক বুদ্ধি, ও মাই গড, কোথায় গিয়ে পৌঁছাইছে একটা বার চিন্তা করেন। এই যে একটা মাসুম বাচ্চা, অথচ এই বাচ্চাটারে পুরা বাংলাদেশ খুঁজছে, কিন্তু পাশের ঘরের লোকেরা তারা মাইরা মাটিতে পুঁতা রাখছে। আমি জাস্ট একটা চিন্তা করি যে আমি তো সবসময় যে মানে দোয়া করি যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ও মাই গড, মানে নিজের মাকে মাইরা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকে ঢুকে রাখছে। মানে কল্পনা করা যায়, মানে এগুলা মানে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম করতে পারে? মানে আমার না জাস্ট মানে ধরেন এই নিউজটা আমার আম্মু দেখলো অথবা আমার আব্বু দেখলো, আমার আব্বু অথবা আমার আম্মুর মধ্যে এই কেউ একজন দেখলো অথবা দুজনেই দেখলো, মানে দেখার পরে উনি কি চিন্তা করবে, উনারা উনারা কি চিন্তা করবে যে হায় হায়, মানে সন্তানদের হাতে মা বাবা নিরাপদ না। মানে আমি বলছি না যে আপনি খারাপ, মানে জাস্ট একটা বার মানে আপনি চিন্তা করেন যে আপনার মায়ের হাতে এই মানে এই ভিডিওটা গেল, এই সংবাদটা গেল, আপনার বাবার হাতে গেল, মানে আমরা কার কাছে নিরাপদ? যেই লোকের কাছে নিজের মা, নিজের যেই মায়ের পায়ের নিচে জান্নাত, যেই মা নিজের আপন সন্তানের কাছে নিরাপদ না, আমি আপনি কার কাছে নিরাপদ? আমি আপনি কার কাছে নিরাপদ? জাস্ট একটা চিন্তা করেন আমরা কোন জমানায় আইসা পৌঁছাইছি, আমরা আমাদের সমাজ ব্যবস্থা কোথায় গিয়া পৌঁছাইতেছে, মানুষ লাপাত্তা হয়ে যাইতেছে, মানে কি করতেছে না করতেছে, কার সাথে কি করতেছে, মানুষ একটাবার মনে চিন্তা করেন, একটাবার ভাবে না ভাই কিভাবে সম্ভব হলো যে নিজের মাকে এইভাবে খুন করে ডিপ ফ্রিজের মধ্যে ভরে দিতে পারলি। ভাই তুই তো মানুষ না, তুই তো জানোয়ার, তুই তো মানুষ রূপী একটা জানোয়ার, একটা হাইওয়ান।